আমার এখন আমি মায়ের ওই ডাক্তারের কাছে যাব, কারণ গাছে ফুল টুল তুলে স্নান টান করে বেরিয়ে যাব। মায়ের ডাক্তারের কাছে যাব, এখন জানি না কী হবে। এখন মানে খাইয়ে দাইয়ে মাকে আমি বেরিয়ে যাব। যাওয়ার পর তোমার সাথে কথা বলছি, খুব তাড়া আছে। সকালে ব্রেকফাস্ট খাচ্ছি, রুটি ডিম ভাজা। এই যে রুটি ডিম ভাজা খেয়ে চান করে মা ওখানে যাব ডাক্তার দেখাতে। এই খেয়ে দিয়ে এই যে আমি বেরোচ্ছি এখন। আজকে আমাদের রান্না হয়েছে এই যে আমাদের এইটা হলো মায়ের ভাত, মায়ের ভাত, তারপরে মাছের ঝোল, আর এই যে কালকে কুমড়োর আড়ি তরকারি ছিল, পাতা বাটা। এখন আমি খাচ্ছি পাতা বাটা ভাত। আর এই মার সাথে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বললো ভর্তি করতে হবে। তা আমরা এখন ভর্তি করতে চাইছি না, মার এই যে অপারেশনটা হয়েছে, অপারেশনটা মানে এক্সরেটা হাওড়ায় দেখিয়ে তারপরে আমি ভাবছি তারপরে ডাক্তারের কাছে দেখাবো। যাই হোক, এই আমি এখন খেতে বসবো। রাত 12টা 10 বাজে, বেলা হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেক। খেয়ে দিয়ে তারপরে তোমার সাথে আসছি। এডিট করা হয়নি, এডিট করব। খেয়ে দিয়ে নিই। আজকে আমাদের রান্না হয়েছে এই যে আমাদের এইটা হলো মায়ের ভাত, মায়ের ভাত, তারপরে মাছের ঝোল, আর এই যে কালকে কুমড়োর আড়ি তরকারি ছিল, পাতা বাটা। এখন আমি খাচ্ছি।